এটা সম্পূর্ণ বাড়িতে বসে কাজ সবাই বাড়িতে বসে করতে পারবে মিনিমাম দুটো ঘন্টার সময় দিতে হবে স্মার্টফোন থাকাটা খুব জরুরি কাজটা করবার জন্য স্মার্টফোন লাগবে স্মার্টফোন থাকলে বাড়িতে বসে অনলাইনে এই কাজটা সম্পূর্ণভাবে করা যাবে না টাকা পয়সা লাগবে না দুটো অপশান থাকে একটা তোমার উইথ ইনভেস্টমেন্টের অপশান থাকে উইথ ইনভেস্টমেন্টে কি করতে হয় এগারোশো নিরানব্বই টাকা একটা সফটওয়্যার বেসড কাজ সফটওয়্যার উপরে অ্যাক্টিভেশন করতে হয় আর যারা টাকা পয়সা দিতে পারে না বা ইনভেস্ট করতে পারে না তাদের জন্য একটা পদ্ধতি থাকে তারাও সেম কাজই করবে তাদের কোনো টাকা পয়সা লাগবে না পুরো উইদাউট ইনভেস্টমেন্টে করতে পারবে তাদের জন্য সেই পদ্ধতিটা কি করতে হয় একটু যদি বলেন ডিটেলসও তাদের জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে তারা এখান থেকে ইনকাম করবে প্রথম যে এগারোশো টাকা বা তার থেকে বেশি যে ইনকামটা করবে সেই ইনকামের দুটো ওয়ে দেখানো হয় একটা ওয়ে হচ্ছে দুটো ওয়ে বলা হয় যে দুটো পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি তারা ফলো করলেই তাদের আর্নিং জেনারেট হবে সেই আর্নিং থেকে তারা পরে সফটওয়্যারটা অ্যাক্টিভেট করবে এটা করা হয়েছে এই কারণে কেন অনেকের ক্ষেত্রে ঠকার ব্যাপার থাকে চিটেড হওয়ার ব্যাপার থাকে অনেকের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করবার মতো ক্যাপাবিলিটি থাকে না সামর্থ্য থাকে না তাই সবাই যাতে কাজটা করতে পারে কেউ যাতে এখান থেকে বঞ্চিত না হয় তাই এখানে দুটো অপশান রাখা হয়েছে মানে অ্যাকচুয়ালি আপনি কি তাহলে চাকরিটাকে দিচ্ছেন নাকি আপনি শেখাচ্ছেন জিনিসটা জিনিসটা দুটোই একসাথে করা হয় এক তো অবশ্যই শেখা এবং শেখার সঙ্গে তাকে কাজের সুযোগ চাকরির সুযোগ করে দেওয়া হয় যাতে ঘরে বসে সে প্রাথমিকভাবে প্রথম থেকেই যাতে আর্নিং করতে পারে প্রথম ক্লাস যখন আমাদের জুমে হয় সেই ক্লাসটা যখন সে অ্যাটেন্ড করে সেদিনকে তাকে প্রথম শেখানো হয় সফটওয়্যার কোড প্রমোশনের পদ্ধতি এবং যেদিন থেকে সে সফটওয়্যার কোড প্রমোশন পদ্ধতিটা শেখে তার পরের দিন থেকে সে কাজটা শুরু করতে পারে এবং সেই দিন থেকেই তার আর্নিং জেনারেট হয় এবার প্রথম শেখাতে কি হয় অনেকে হয়তো ভালো করে শিখতে পারে না এটা কন্টিনিউয়াস ক্লাস হতে হতে এটা ভালো করে সে বুঝতে পারে এবং তার আর্নিংও শুরু হয় একটা হচ্ছে এখানে কোনো মার্কেটিং করতে হয় না বিষয়টা তো অবশ্যই রেভিনিউটা যে জেনারেট হয় সেটা একটা মার্কেটিং থেকে হয় এখানে একটা প্রোডাক্ট অবশ্যই রয়েছে কিন্তু এই প্রোডাক্টটা আমরা কেউ ব্যক্তিগতভাবে সেল করি না আমরা কেউ মার্কেটিং করি না এখানে যারা কাজটা করে তারা তাদের সঙ্গে বিক্রির কোনো সম্পর্ক থাকে না সেলের কোনো সম্পর্ক থাকে না তাদের একটাই কাজ থাকে সফটওয়্যার কোড প্রমোশন এবার কোড প্রমোশনের মাধ্যমেই এখানে অটোমেটিক্যালি একটা রেভিনিউ জেনারেট হয় ওই প্রোডাক্টটাকে কেন্দ্র করে সেই রেভিনিউরই একটা পার্সেন্টেজ সবাই এখানে ইনকাম করে কিন্তু এখানে ব্যক্তিগতভাবে কোনো প্রোডাক্ট সেল করা কোনো কাস্টমার ডিলিংস করা কারো সঙ্গে কথা বলা বা কাউকে ফোন করা যেগুলো মার্কেটিংয়ের ক্ষেত্রে হয় সেগুলো কোনো কিছুই এখানে করতে হয় না কাজটা তাদের সবাইকে করতে হয় সফটওয়্যার প্রমোশন আমি একটা বিষয় বুঝিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে যেমন তুমি এক একজন ইউটিউবার তোমার ইউটিউবার থেকে তুমি ইউটিউব থেকে তুমি প্রচুর ইনকাম করো এটার ভেস সোর্সটা কী সোর্সটা হচ্ছে যে তোমার একটা রেভিনিউ জেনারেট হয় কেন তোমার ইউটিউব চ্যানেল থেকে একটা অ্যাড হয় সেই অ্যাডটা রানের ফলে সেই অ্যাডের থেকে তুমি পয়সাটা পাও যে অ্যাডটা হয় সেই অ্যাডটা কিন্তু কোনো না কোনো প্রোডাক্টের প্রোমোশন হয় এবং সেই প্রমোশন থেকে কিন্তু তুমি কি ব্যক্তিগতভাবে সেই প্রোডাক্টটা সেল করো মার্কেটিং করো করতে হয় না কিন্তু তুমি যে ইনকামটা পাও সেটা কিন্তু সেই সেলের একটা অংশ আমাদের ই কমার্স প্রজেক্টশানও একটা ঠিক ইউটিউবের মধ্যে একটা অ্যালাগারিদাম রয়েছে যে অ্যালাগারিদামে তোমার যেমন ভিডিও আপলোড করা কাজ এখানে সবার কাজ থাকে সফটওয়্যার কোড প্রমোশন করা সফটওয়্যার কোডটা যে প্রমোশন করতে হয় এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কুড়িটা পদ্ধতি আছে আচ্ছা ঠিক আছে সেটার মাধ্যমে কি করা হয় আমরা ফেসবুক ইউটিউব গুগল ইনস্টাগ্রাম ম্যাসেঞ্জার এদের যে অ্যালাগারিদামগুলো রয়েছে সেই অ্যালাগারিদামটাকে অ্যাকচুয়ালি ট্র্যাক করা হয় অ্যালাগারিদামটাকে ট্র্যাক করে আমাদের যে প্রোডাক্টটা আছে সেটা ওই সোশ্যাল মিডিয়াতে ওটা প্রোমোট হয় অটোমেটিক্যালি ইনডাইরেক্টলি এবং সেখান থেকে যে রেভিনিউটা জেনারেট হয় সেই রেভিনিউরই একটা পার্সেন্টেজ সবাই এখানে আর্নিং হিসাবে পায় কিন্তু এর জন্য যেটা প্লাস পয়েন্ট একজন ইউটিউবারকে যেমন দিন কোনো মার্কেটিং করতে হয় না কিন্তু সে যে পয়সাটা পায় ইনডাইরেক্টলি কিন্তু সেই সেলিং বা মার্কেটিংয়েরই একটা অংশ এখানেও কাউকে কোনো মার্কেটিং বা সেলিং বা তার কাস্টমার কিচ্ছু করতে হবে না কোনো কিছু নেই কিন্তু ওই সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমেই অটোমেটিক্যালি সেই রেভিনিউটা জেনারেট হয় কুড়ি বছরের নিচে কেউ এখানে অ্যাপ্লাই করবে না অবশ্যই তার বয়স কুড়ি বছরের উপরে থাকতে হবে Uh... তারপরে যে কেউ অ্যাপ্লাই করতে পারে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই কারণ আমরা চেয়েছি যাতে তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর যে কোনো বয়সের সবাই যাতে এখানে কাজটা শিখে নিয়ে তারা কাজটা করতে পারে ভালো একটা উপার্জন করতে পারে তার জন্য আমরা সবাইকে সুযোগ দেবার চেষ্টা করি আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে সেখানে তাকে আসতে হবে এবং একটা কোড দেওয়া থাকবে সেই কোড দিয়ে তারা আবেদন করতে পারে মানে কী করে মানে হোয়াটসঅ্যাপে কোডটা বসিয়ে তারপরে তারা কী লিখবে হোয়াটসঅ্যাপে কোডটা বসাবে বসিয়ে তারপরে তারা তাদের নাম কোন জায়গা থেকে তারা কন্ট্যাক্ট করছে সেই জায়গাটার নাম বয়স আর এডুকেশনাল কোয়ালিফিকেশানটা লিখবে লিখলে আমরা তাকে ডিটেলস ইনফরমেশান আমরা তাকে দেব। আমাদের ওয়েবসাইট অর্গানাইজেশনের সমস্ত কিছু ডিটেলস সে পাবে এবং আমাদের একটা হেল্প হেল্পিং চ্যানেল রয়েছে ইউটিউবে সেই চ্যানেলটা থেকেও সে আরও ডিটেলস দেখতে পাবে কারা কাজ করছে তাদের কি এক্সপিরিয়েন্স সেগুলো সে দেখতে পাবে আরও জানতে পারবে এবং ডিটেলস তারা পুরোপুরি বুঝতে পারবে ওখান থেকে জুমের লিঙ্ক পাব শেয়ার করবো আমরা জুমের লিঙ্কে তারা ক্লাস পাবে সেই ক্লাস থেকে আসলে আরও ডিটেলস তাদের কাছে পরিষ্কার হবে আর সবচেয়ে বড়ো কথা ওই ক্লাস থেকেই আমরা সফটওয়্যার সফটওয়ার প্রমোশনের প্রথম পদ্ধতিটা দেখাই যেখান থেকে তাদের আর্নিংটা জেনারেট হতে থাকে